50 বিলিয়ন ডলারের পথে বাংলাদেশ। চলতি বছরের অক্টোবর শেষে দেশের রিজার্ভ ছাড়িয়েছে প্রায় 41 বিলিয়ন ডলার। তবে আগামী 14 মাসের মধ্যে দেশের রিজার্ভ 50 বিলিয়ন ডলারে উন্নীত হবে বলে জানিয়েছেন অর্থমন্ত্রী আহমদ মুস্তফা কামাল। আর রিজার্ভের অর্থ কোথায় কীভাবে বিকল্প ব্যবহার করা হবে বা আদৌ করা হবে কিনা সে বিষয়ে প্রধানমন্ত্রী চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন। বুধবার সরকারি ক্রয় সংক্রান্ত মন্ত্রিসভা কমিটির ভার্চুয়াল সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে অর্থমন্ত্রী একথা জানান। অর্থমন্ত্রী বলেন, গত 28 আগস্ট বৃহস্পতিবার দিন শেষে রিজার্ভের পরিমাণ ছিল 38.90 বিলিয়ন ডলার, যা অতীতের যে কোনো সময়ের চেয়ে বেশি। প্রতি মাসে 4 বিলিয়ন ডলার আমদানি ব্যয় হিসেবে এই রিজার্ভ দিয়ে 9.5 মাসের আমদানি ব্যয় মেটানো সম্ভব। রিজার্ভের অর্থ দেশের অবকাঠামো উন্নয়নে ব্যবহার করা হবে কিনা জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, আমরা মনে করি আমাদের যদি ভালো এবং সরকারের স্পন্সর প্রজেক্ট থাকে, সে ধরনের প্রজেক্টে যদি অর্থায়ন করি, একদিকে আমাদের ঋণ বাড়ল না, আরেকদিকে আমাদের টাকা নিজের ঘরেই রয়ে গেল এবং আমরা দেশের উন্নয়নে কাজে লাগাতে পারলাম। তিনি আরও জানান, এখন নভেম্বর মাস, এরপর ডিসেম্বর, এর পরবর্তী ডিসেম্বর পর্যন্ত 14 মাসের ভেতরে বাংলাদেশের ফরেন এক্সচেঞ্জ রিজার্ভ হবে ইনশাআল্লাহ 50 বিলিয়ন ডলার। রিজার্ভ ব্যবহারে বেসরকারি প্রতিষ্ঠানকে লোন দেওয়ার কোনো পরিকল্পনা রয়েছে কিনা জানতে চাইলে অর্থমন্ত্রী বলেন, আমার এখানে কোনো অবস্থান নেই, কারণ আমি টাকা নেবও না, ব্যয়ও করব না। এটি পরিকল্পিতভাবে সিদ্ধান্ত নেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কমার্শিয়াল বেনিফিট হয় সেভাবেই কাজে লাগানো হবে এই রিজার্ভকে।